হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সিলেটের অগ্নি পাহাড় দেখার জন্য। পাহাড়ের নিচ থেকে আগুন বের হয়, তো সেটা দেখার জন্য আমরা এখন যাচ্ছি অগ্নি পাহাড় দেখার জন্য। আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন।
এই যে আমাদের কাকা, কাকা নিয়ে এসে ঘুরতে। কাকা, এটা কোন জায়গাটা?
হরিপুর অগ্নি পাহাড়।
কি পাহাড়?
অগ্নি পাহাড়।
হরিপুর ও ঠিক আছে।
অগ্নি পাহাড়।
এই যে আমাদের ও, আমাদের কাকা আমাদের নিয়ে আসছে তখন আমরা যাব আগুন পাহাড় দেখতে।
মানে আগুন পাহাড়। আগুন পাহাড়।
ঠিক আছে, যাচ্ছি এখন আগুন পাহাড় দেখতে। এই যে বন্ধু দেখেন আগুন পাহাড়।
কাছে সমস্যা আছে?
না না, তাপ আছে আর কি, অটোমেটিক আগুন জ্বলতেছে। আগুন পাহাড়, এখানে যে কোনো কিছু দিলেই, কাগজ দিলে আগুন ধরে।
তাড়াতাড়ি না থাক।
যে এই পাহাড়ের নাম আগুন পাহাড়।
বাবা, এই পুরোটাই আগুন। ওই যে আরেকটা আরেক জায়গা ধরছি, দেখ দেখ দেখ।
এই যে অটোমেটিক যা কিছু দিবেন এমনিতে আগুন ধরবে।
ওদিকে একটা পুকুর আছে, যাবা? পানিতে আগুন ধরে, যাবা?
এই যে আগুন পাহাড়,
যাবা?
এই যে আগুনের উত্তাপ।
কি শব্দ গো, নিচে আগুন। শব্দ না যায়?
হুম,
ওই দুই তিন জায়গা ধরছে।
হ্যাঁ, ওই যে আগুন দেখেন বন্ধুরা। বন্ধুরা দেখেন, এই কাগজটা এখানে দিব, অটোমেটিক আগুন জ্বলবে। এটার নাম আগুন পাহাড়।
ব্যাটারির কাছে যাই দিল, দূরে।
দেখেন আগুন ধরবে। দিতে পারলাম না, আর কাগজ আছে আরো। এটার দিম, ওই একটা দিছি, ওটা তো যায় নাই। এই যে প্রচুর পরিমাণে শব্দ হইতাছে। ওই যে, ওই যে, ওই যে জ্বলছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখছেন আগুন ধরে গেছে। এই যে, এই যে ওইটাও ধরে গেছে অটোমেটিক। ওঠো ওঠো ওঠো, পাহাড়ে উঠতেছি দেখেন বন্ধুরা।
সামিয়া, আমি কিন্তু নামাইতে পারবো না, এনে উঠতে পারবো না কিন্তু। তুমি উঠবা?
আপনি উঠেন না, আপনি থাকেন নিচে। আপনি উঠলে আপনার ক্যারিং দিয়ে নামান লাগবো, এমনি নামা যেত না। ফায়ার পাহাড় hill, fire hill, this is the fire hill. নামার সময় হাঁটু হুটু নাকাপ লইছে, উঠলাম তো।
হে, এত খাড়া দিয়ে উঠতে পারবা? হে দল, উঠতে পারবা এত খাড়া দিয়া? তুমি যাও। এই ধরো আমার একটু হেল্প মি, প্যান্টটা টাইট দেখে। বাবা খুব কষ্ট করছি। এই ধরছি ধরছি।
আমি এমনি ভয় পাই তা উঠছি।
ওই এই নাম মনে কেনতে।
আল্লাহ, সামি আর উঠতো না, সামিয়া কো, সামি আর উঠতো না, আর উঠতো না।
এই আর উঠাইস না, আরে উঠাইস না, আমি নামতে পারতাম না।
আল্লাহ, সামি উঠিস না, আর একটু উঠিস না, আমি একটু উঠিস না, আমি আর উঠতো না, ভয় পাইবা।
উফ বাবা রে, উফ উঠলাম তো ভালাই, নাম মনে কেমনে? কি নামতে পারছো? ভয় লাগে? এবড়ো থেবড়ো পাহাড়, উঠছি তো খুব ভালোভাবে, এখন নামতে পারতাছি না। এ আসতে, এভারেস্ট জয় করছে ভাবি আমার, এভারেস্ট।
এই যে উপরে আগুন জ্বলে দেখছো?
ওই ও বাবা, আল্লাহ মালিক। এই জায়গাটার থেকে নামাটা খুব কঠিন হয়েছে ভাবি।
আমার আরেকবার এই বিপদে পড়ছিলাম কক্সবাজার যাইয়া,
কি পারো এটা? হ্যাঁ,
এর লেগে আমি ছবি তুলি নাই। আমি কক্সবাজার যাই একবার এইভাবে দাঁড়াইছিলাম। বাবা বাচ্চা লইয়া উঠছি গো। তার নাম কেমনি?
ও
আমি হেন্দা নামা যাইবো? ওরে আল্লাহ মা, উপরে গেলে হাত ফেলে মরে যাইতা।
নামতেই পারতি না।
আমি যে কাঁদছি বাবা,
খুব ডিফিকাল্ট ওয়ে ভাবি, ডিফিকাল্ট মানে অনেক ডিফিকাল্ট।
বাবা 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 মা গো, আর জীবনে কোনো
মালিক।
এই পাহাড় উঠছে।